হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and H R Motors. তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আবারও বৈভব মোটরসে। আপনারা দেখতে পাচ্ছেন কি কি ট্র্যাক্টরের কালেকশন আছে, সে সমস্ত কালেকশনের ডিটেলস ভিডিওর জন্য আজকে চলে এসেছি আমরা। তো আজকের ভিডিওতে আপনাদেরকে সমস্ত যে ট্র্যাক্টর গুলো আপনারা দেখছেন এই ট্র্যাক্টরের ডিটেলসটা আপনাদেরকে জানিয়ে দেবো। তাছাড়া আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন, আর কার কোন ট্র্যাক্টর লাগবে একটু কমেন্টে জানাবেন তারা, তাহলে আমরা আগামীতে সে সমস্ত ট্র্যাক্টরের ভিডিও যত শীঘ্র সম্ভব নিয়ে আসার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। তো শুরু করার পূর্বে আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টরের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো চলুন ডিটেলস দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন আমরা এখন আছি বৈভব মোটরসে। তো এখানে হচ্ছে ব্যানার নাম্বার, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কল করে নিতে পারবেন আপনারা, আপনাদের সুবিধার্থে আমি এখানে দেখতে পাচ্ছেন নাম্বারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এখানে দুটো নাম্বার আছে, এই দুটো নাম্বারের মধ্যে আপনারা ফোন করে নিতে পারেন। তো চলুন গাড়ির ডিটেলস জানা যাক। আপনারা দেখতে পাচ্ছেন পাওয়ার ট্র্যাকের ইউরো ফিফটি লোড ম্যাক্সের টু হুইল ড্রাইভ ট্র্যাক্টর আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। দেখুন চারিদিকটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো নর্মাল স্টিয়ারিং এর গাড়ি আছে, যারা নর্মাল স্টিয়ারিং এর গাড়ি খুঁজছেন তো আজকের এই ভিডিওটা মানে এই ট্র্যাক্টরটা বিশেষ করে আপনাদের জন্য হতে পারে। সেন্টার গিয়ার আছে, ভালো কন্ডিশনের গাড়ি আছে বন্ধুরা। এই গাড়িটা আছে ইউরো ফিফটি, আঠেরো উনিশের গাড়ি আছে। তো গাড়িটা দেখুন একদম ভালো কন্ডিশনে আছে। তো এই গাড়িটা আপনারা নিতে পারেন। দাম যদি আপনারা জানতে চান মোটামুটি দাম কম বেশি হয়ে যাবে, দাম খুব কম আছে এই গাড়িটার। যারা নিতে চান আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে নাম্বার ফ্ল্যাশ হচ্ছে, সেই নাম্বারে কল করে নেবেন, আপনাদেরকে দামটা বলে দেওয়া হবে। তো দামটা আমি পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেবো, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আমি কোন টাইমে ভিডিওটা মানে ট্রাক্টরের দামগুলো বলে দেবো সেগুলো জানার জন্য ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত। তো এখানে দেখতে পাচ্ছেন মাহিন্দ্রা যুব পাঁচশো পঁচাত্তর টু হুইল ড্রাইভ ট্র্যাক্টর, একদম নিউ কন্ডিশনের গাড়ি আছে। তো দেখুন এই গাড়িটা, এই গাড়িটা আছে আপনার দু হাজার কুড়ির গাড়ি আছে, একদম সমতল প্ল্যাটফর্ম, চালাতে সুবিধা এবং সাইড গিয়ার দেখতে পাচ্ছেন আপনারা। আমি ওপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই যে। তো এখানে দেখতে পাচ্ছেন গাড়িটার ওভারলুক, হ্যাঁ সেই লাগছে। এটা সাইড গিয়ার থেকে শুরু করে সমস্ত কিছু আপনারা সহজেই মানে অপারেট করতে পারবেন এই গাড়িটাকে। তো এই গাড়িটা যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করবেন। এবং এখানকার ঠিকানাটা আমি আপনাদেরকে সর্বপ্রথম জানিয়ে দিই, ভিডিওটা শুরু হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন না, সকলেই জানেন এটা হচ্ছে বৈভব মোটরস, কান্দির খরসা মোড়ে অবস্থিত, যেটা মুর্শিদাবাদ জেলার মধ্যে পড়ছে। তো এটা কান্দি বাস স্ট্যান্ড থেকে মোটামুটি এক কিলোমিটার দূরে অবস্থিত খরসা মোড় বৈভব মোটরস। তো পরবর্তী গাড়ি দেখতে পাচ্ছেন সোনালিকার, এবং এই গাড়িটা বলা হলো না, এই গাড়িটা মোটামুটি আপনার দু হাজার কুড়ির গাড়ি আছে। এই গাড়িটা দু হাজার কুড়ির গাড়ি আছে। যারা নিতে চান তারা কল করে নিতে পারেন, আমি নাম্বার দেখালাম, তাছাড়া অন স্ক্রিনে নাম্বার ফ্ল্যাশ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, সেই নাম্বারে কল করে নেবেন। আর ডিটেলস দাম আমি একটু পরে বলে দেবো, ভিডিওটা ওয়াচ করতে থাকুন। পরবর্তী গাড়ি সোনালিকা ডিআই সাতচল্লিশ আর এক্স সিএম সিরিজের, দেখতে পাচ্ছেন পঞ্চাশ ক্যাটাগরি ট্র্যাক্টর আছে, ওয়েল ব্রেক ইমারসেট দেখতে পাচ্ছেন, সমস্ত ব্যাজিং দেওয়া আছে।
তো দেখুন গাড়ি, এই গাড়িটা আছে নর্মাল স্টিয়ারিং এর গাড়ি আছে। তো যারা নিতে চান নর্মাল স্টিয়ারিং এর গাড়ি তারা এই গাড়িটার দিকে কনসিডার হতে পারেন। তো আমি দেখাচ্ছি, দেখুন এই যে আর তো এই গাড়িগুলো আপনারা কনসিডার করতে পারেন। যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করবেন, অন স্ক্রিন নাম্বার ফ্ল্যাশ হচ্ছে এই নাম্বার। তো বন্ধুরা এখন আমি আপনাদেরকে স্বরাজ সাতশো চল্লিশ এক্সটি ফোর স্টার রিভার্স পিটিওর একটা টু হুইল গাড়ি। তো বন্ধুরা এখন আপনারা দেখতে পাচ্ছেন স্বরাজ সাতশো চুয়াল্লিশ এক্সটির ফোর স্টার রিভার্স পিটিওর গাড়ি দেখতে পাচ্ছেন। সামনে সাত পঞ্চাশ ষোলোর বড় টায়ার আছে, পেছনে চোদ্দ নয় আঠাশের টায়ার, একদম ডিমান্ডেবল মানে ট্র্যাক্টর যেটাকে বলে, মানে ট্র্যাক্টরের মধ্যে সব থেকে ডিমান্ড হচ্ছে স্বরাজের, আর স্বরাজের মধ্যে সব থেকে ডিমান্ড হচ্ছে স্বরাজ এক্সটি এক্সটি কারণ কেননা এই স্বরাজ সাতশো চুয়াল্লিশ এক্সটি গাড়িটা আপনার টু হুইল হলেও মানে আপনার আটশো পঞ্চান্নর যে গাড়িটা আছে সেই গাড়িটার সমতুল্য, মানে এই গাড়িটার যে শক্তি আপনার আটশো পঞ্চান্ন গাড়িটার সেম শক্তি, সেম সবই কন্ডিশন এবং ইঞ্জিন থেকে শুরু করে সমস্ত কিছুই একই। তো এই জন্যই এই স্বরাজ এক্সটি গাড়িটার এত চাহিদা মার্কেটে। আপনারা দেখবেন সব জায়গাতে স্বরাজ এক্সটির চাহিদাটা একটু বেশি থাকে অন্যান্য গাড়ির তুলনায়। তো এই গাড়িটা হচ্ছে আপনার বন্ধুরা দু হাজার একুশ বাইশের গাড়ি আছে এই গাড়িটা। তো দেখুন আমি উপরটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখে এই যে এটা হচ্ছে দু হাজার একুশ বাইশের গাড়ি আছে এবং গাড়িটা চলেছে খুব কম। দেখতে পাচ্ছেন পাওয়ার স্টিয়ারিং বলে একদম ছোট স্টিয়ারিং, মানে আমাদের যে স্টিয়ারিং আছে সেটা অনেক বড়, হ্যাঁ নর্মাল স্টিয়ারিং এর একটু বড়ই হয়। তো দেখতে পাচ্ছেন গাড়িটা কত চলেছে, যদি আপনারা ভালো করে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন এখানে চলেছে ছশো একচল্লিশ ঘন্টা, মাত্র ছশো একচল্লিশ ঘন্টা চলেছে। গাড়িটা বসেই ছিল, মানে গাড়িটা চলেইনি বেশি দিন। তো দেখুন এই গাড়িটা যদি নিতে চান অতি সত্বর যোগাযোগ করবেন। দাম আপনারা কম দামের মধ্যে পেয়ে যাবেন, অন্যান্য শোরুমে যে দাম বলবে তার থেকে মোটামুটি আপনার কুড়ি তিরিশ হাজার টাকায় কম পাবে, পাবেনই পাবেন এখানে, যেখানে দেখতে পাচ্ছেন আমরা বৈভব মোটরস। আর আমি দামটা এক্স্যাক্টলি বলে দেবো, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোথায় দামটা বলে দেবো সেজন্য আপনাদেরকে ভিডিওটা কমপ্লিট দেখতে হবে। আর বন্ধুরা এত কষ্ট করে রোদের মধ্যে ভিডিও করছি, আপনারা দেখতে পাচ্ছেন কত রোদ। তো আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এরকম বিভিন্ন ট্র্যাক্টরের ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। পরবর্তী গাড়ি আপনাদেরকে দেখাবো সোনালিকা ডিআই ফিফটি আর এক্স বাহান্ন এইচপির, মানে বাহান্ন ক্যাটাগরির ট্র্যাক্টর আছে, পাওয়ার স্টিয়ারিং এর গাড়ি আছে, দেখতে দেখুন আপনারা। তো চারিদিকটা আমি এই গাড়িটা ঘুরে দেখাচ্ছি, মানে এই গাড়িটার চারিদিকটা দেখানো যাবে, মানে মাহাজে আছে যেহেতু সেজন্য। তো দেখুন এই গাড়ির যে গাড়ি থেকে এমআরএফ টায়ার আছে, ভালো কন্ডিশনের টায়ার আছে, সমস্ত কিছু আছে। হুড থেকে শুরু করে এখানে সাইলেন্সারটা এখন খোলা আছে, গাড়িগুলো যেহেতু ভিতরে রাখা হয় সেজন্য। তো এই সমস্ত কন্ডিশন আছে গাড়ির। তো এই গাড়িগুলো আছে মোটামুটি আপনার Sonalika D I fifty R X, অর্থাৎ দু হাজার একুশের গাড়ি আছে এবং দাম খুব কমই আছে, সীমিত দাম, একদম সীমিত রাখা আছে। তো আপনারা যারা নিতে চান এই যে নাম্বার দেখুন, এই নাম্বারে কল করে নিতে পারেন। তাছাড়া অন স্ক্রিনে নাম্বার ফ্ল্যাশ হচ্ছে দেখতে পাচ্ছেন, এই নাম্বার কল করে চলে আসতে পারেন এই শোরুমে। তো এইখানটার অ্যাড্রেস হচ্ছে মুর্শিদাবাদের কান্দি খরসা মোড়। তো লাস্ট টাইমে আপনাদেরকে লোকেশনটা দেখিয়ে দেবো। তো পরবর্তী একটা গাড়ি আপনাদেরকে দেখাতে চলেছি যেটা ডিমান্ড একদম বেশি এবং এই গাড়িটা বিশেষত রোডের ক্ষেত্রে বেশি প্রযোজ্য, কারণ মাহিন্দ্রা পাঁচশো পঁচাত্তর মানে তেল সাশ্রয়ী গাড়ি সকলে জানে। এবং ভূমিপুত্রের এই যে মডেলটা, মাত্র শুধুমাত্র এই মডেলটাতে মাহিন্দ্রার সব থেকে কম তেল খায় এবং এই গাড়িটা রোডে ছুটতে একদম চিতার মতো ছুটবে, রোডে ছুটতে বাঘ এটাকে বলে। তো আপনারা দেখুন এই গাড়িটা। তো বন্ধুরা এই গাড়িটা আপনারা নিতে পারেন, দু হাজার উনিশের গাড়ি আছে, দামও খুব কম আছে। যারা নিতে চান অন স্ক্রিনে নাম্বার ফ্ল্যাশ হচ্ছে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল করে নেবেন। তো দেখুন আগে পেছনে আমি সমস্তটা আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এরকম বিভিন্ন ট্র্যাক্টরের ভিডিও দেখার জন্য। আর আপনারা কে কোথা থেকে দেখছেন, আপনাদের কোন গাড়ি লাগবে আপনারা কমেন্টে জানাতে পারেন, আমরা সেই সমস্ত ট্র্যাক্টর শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব। চলুন পরবর্তী গাড়ি আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন সোনালিকা ডিআই সাতশো চল্লিশ আর এক্স সাতশো চল্লিশ থ্রি মডেল এই গাড়িটা। তো এই গাড়িটা যারা নিতে চান তারা নিতে পারেন। এই গাড়িটা মোটামুটি এখন বুকিং এর কথা চলছে, মোটামুটি বুকিং হয়ে যাবে এই গাড়িটা যদিও। তো এই সমস্ত গাড়ি আরো আসছে আসছে আমাদের এই শোরুমে এবং নতুন নতুন কালেকশন ঢুকতে চলেছে। সেই সমস্ত কালেকশন গুলো আপনাদেরকে আবার দেখাবো, তো আপনারা দেখবেন। দেখুন এই গাড়িটা একদম কম দামের গাড়ি ছিল, তো এই গাড়িটা মোটামুটি বুকিং বুকিং এর কথা চলছে। তো এই সমস্ত গাড়ি ছাড়া অন্যান্য গাড়ি যদি আপনাদেরকে দরকার হয় তো আপনারা কল করে নিতে পারেন। তো পরবর্তী গাড়ি আপনাদেরকে একটা দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন Sonalika D I fifty R X বাহান্ন এইচপি ট্র্যাক্টর, নিউ কন্ডিশনের গাড়ি আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে দু হাজার একুশের গাড়ি আছে এই গাড়িগুলো। তো দু হাজার একুশের গাড়ি আছে, গাড়ির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন একদম ভালো টায়ার লাগা আছে, সামনে নতুন টায়ার দেখতে পাচ্ছেন, একদম সেই লাগছে বন্ধুগণ। সাত পঞ্চাশ ষোলোর বড় টায়ার, ছয় পঞ্চাশ ষোলো, সাত পঞ্চাশ না ছয় পঞ্চাশ ষোলোর বড় বড় টায়ার লাগা আছে। তো দেখুন পেছনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই সমস্ত গাড়িগুলো আপনারা খুব কম দামের মধ্যে নিয়ে যেতে পারেন। তো দেখুন কি কি অ্যাটাচমেন্ট আছে এর সঙ্গে, এই যে তো এই সমস্ত গাড়িগুলো আপনারা পাবেন বৈভব মোটরসে, যেটা মুর্শিদাবাদের মধ্যে আপনার কান্দিতে অবস্থিত, মুর্শিদাবাদের কান্দিতে খরসা মোড়ে অবস্থিত। তো এই ট্র্যাক্টরগুলো আপনাদেরকে নিতে হলে আপনাদেরকে আসতে হবে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা বৈভব মোটরস, বৈভব মোটরসে আপনাদেরকে আসতে হবে। তো এখন দামটা যদি আপনারা এখানে জানতে চান তো দামটা আমি প্রপারলি মানে বলতে পারছি না। তো এই গাড়িটা সব থেকে কম দামের মধ্যে আছে, তাছাড়া এই গাড়িটা তার থেকে একটু বেশি। এই সমস্ত গাড়িগুলো মানে তিন চার লাখ টাকা থেকে গাড়ি স্টার্ট হয়ে যাচ্ছে, এখানে আপনারা পেয়ে যাবেন খুব কম দামের মধ্যে এই সমস্ত গাড়িগুলো। তো আপনারা যারা নিতে চান অতি সত্বর চলে আসতে পারেন এই শোরুমে। হুম, তো এখন আমি আপনাদেরকে দামটা একটু যদি আপডেট করে দিই তাহলে আপনাদেরও ভালো হয়। তো চলুন আমি আপনাদেরকে দামটা একটু জানিয়ে দিচ্ছি। হুম, দেখতে পাচ্ছেন পাওয়ার ট্র্যাকের ইউরো ফিফটি, এটা আঠারো উনিশের গাড়ি ছিল। তো এই গাড়িটা মোটামুটি তিন লাখ সত্তর এরকম মতো দাম আছে। হুম, তো মাহিন্দ্রা পাঁচশো পঁচাত্তর এই গাড়িটা আছে আপনার দু হাজার কুড়ির গাড়ি, এবং এই গাড়িটার দাম মোটামুটি ওই সাড়ে চার, চার ষাট এরকম রাখা আছে। তো এটা জাস্ট অ্যাকচুয়ালি মানে কনসেপ্ট একটা দাম। হুম, পঞ্চাশ আর এক্স ট্র্যাক্টরটা যেটা আছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা আছে, দুটো ট্র্যাক্টর আছে। তো দুটো ট্র্যাক্টরের মধ্যে দাম মোটামুটি পাঁচ লাখ কুড়ি এরকম দাম, পাঁচ লাখ দশ এরকম দাম আছে এই এটা। এবং এখানে যে ফিফটি আর এক্স দেখতে পাচ্ছেন এটার দাম মোটামুটি পাঁচ লাখ দশ কুড়ি এরকম দাম আছে। সাতচল্লিশ এটা আপনার দু হাজার কুড়ির গাড়ি আছে, ওটা মোটামুটি নর্মাল স্ট্যান্ডিং এর গাড়ি, সেজন্য এটার দাম আছে মোটামুটি চার ষাট এরকম দাম মোটামুটি আছে, সে কম বেশি হয়ে যাবে। এক্সটিটার দাম আছে আপনার খুবই কম অন্যান্য শোরুমের তুলনায়, অন্যান্য শোরুমে মোটামুটি সাড়ে ছয় না হলে কথাই বলবে না। তো এখানে আপনারা পেয়ে যাবেন এই গাড়িটা মোটামুটি ছ লাখ কুড়ির মধ্যে, ছ লাখ কুড়িতে আপনারা সাড়ে সাতশো চল্লিশ এক্সটি পেয়ে যাবেন। এবং এখানে যে দেখতে পাচ্ছেন সব থেকে ডিমান্ডেবল মাহিন্দ্রার মডেল, মাহিন্দ্রা পাঁচশো পঁচাত্তর সাইড লাইট, এবং এই গাড়িটা দু হাজার একুশ বাইশের গাড়ি আছে, সরি এই গাড়িটা আপনার দু হাজার উনিশের গাড়ি আছে, এবং মেনটেন গাড়ি, মানে মেনটেন হয়েছে বেশি এই গাড়িটা। তো এই গাড়িটার দাম আছে মোটামুটি চার লাখ কুড়ি, চার লাখ দশ এরকম দাম আছে। যদি নিতে চান অন স্ক্রিনে নাম্বার ফ্ল্যাশ হচ্ছে, তাছাড়া দেখতে পাচ্ছেন এই যে অ্যাড্রেস দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই শোরুমে এসে যোগাযোগ করতে পারেন। আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টরের ভিডিও দেখার জন্য। দেখতে থাকুন আপনারা আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিও। দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে। বাই।